তো ফ্রেন্ডস দেখো, এই যে এখানে গামলার মধ্যে খিচুড়ি বসাইছি, আরো মানে এই যে খিচুড়িটা দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে খিচুড়ি হলো আর কি। তো আর কি এই যে দেখো এখানে পুরো মালা টালা রাখা হয়ে গেছে, এখানে শঙ্খ আছে, এখানে প্রদীপ, তারপরে ধূপকাঠি রাখার চন্দন, তিলক, তারপরে এটা হলো ঘন্টা, এখানে আচমনের জল, এখানে তুলসী পাতা, সমস্তটা। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস তোমরা তো জানোই যে আমি বাবার বাড়ি চলে এসেছি, আর আমার বাবার বাড়ি রাস্তার পাশে না প্রচুর আওয়াজ হচ্ছে গাড়ি ঘোড়ার। আর দেখো সকাল সকাল তো ভিডিওটা বলবো না, কারণ আমরা মানে জানো যে আজকে হরিবাসর দিব, তো তাড়াতাড়ি করে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম, স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো অনেকগুলো জল, এই যে এই মা ভিজে গেছে তো গো মা, এটি গো পেপারটি, এই দেখো যতগুলো দেখছো পেপারে ঢাকানো আছে সব, ওই সমস্ত ওইগুলাতে ভাড়াগুলোতে জল নিয়ে নিয়েছে আর কি, কারণ জানো যে হরিবাসর দিব তো খাওয়া দাওয়া তো খাওয়াতেই হবে, মানে যারা আসবে ভক্তগুলো, তো তার কারণে খাওয়া দাওয়ার জন্য জল রেখেছি উঠিয়ে, মানে আমাদের এখানে মোটর থেকে জল আসে আর কি সরকার থেকে। আর দেখো অতক্ষণ ধরে ই কাটছিলাম আর কি, তরকারি টরকারি কাটা হচ্ছিলো, আমানি করছিলাম তরকারি আর খিচুড়ি করবে ইসে প্রসাদের মধ্যে, তার কারণে। আর ফলমূল তো এমনি থাকবেই। আর দেখো এই যে কাজুর প্যাকেট, আরও কিশমিশের প্যাকেট, অনেক কিছু আছে, আর আমি ঘরে কাটাকুটি করছিলাম। আর তোমাদেরকে চলো দেখাচ্ছি, মা হলো অনেকগুলো ফুল সকালবেলা তুলেছিল, তো ফুল তুলে নিয়ে মালা গাঁথেছে আর কি, তো এই পুজোর ঘরে রেখেছে, তো তোমাদেরকে দেখায় দাঁড়াও মায়ের মন্দির আর কি, পুজোর ঘরের মন্দির। এই যে দেখো কত সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে রেখেছে এখানে। আর ওদিকে দেখো মা লক্ষ্মী আছে ওই সাইডে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো এদিকে মা লক্ষ্মী আছে, আর লক্ষ্মী নারায়ণ আছে, এদিকে হলো রাধা গোবিন্দ আছে, পঞ্চতত্ত্ব আছে, নৃসিংহদেব আছে। আর এই যে দেখো পুরো সিংহাসনটা কত সুন্দর লাগছে দেখতে। আর মালাগুলো কোথায় রেখেছে, এই যে দেখো এখানে রেখেছে মালাগুলো, এই যে দেখো এখানে মালাগুলো রেখেছে, এই যে ঝুড়িটাতে, এই ঝুড়িটাতে মালা আছে, আর এই যে এখানেও মালা আছে। তো মা আমাকে মা আমাকে বললো আর কি যে মালাগুলো বের করিস না, বের করলে মানে উজুর মাজুর হয়ে গেলে আর দোবারা পরা যাবে না, কারণ ফুলের মালা তো ছিঁড়ে যাবে, তার কারণে আর যদি বের করে নিই তাহলে বকবে আর কি মা, তার কারণে বের করবো না। তোমাদেরকে যখন মালাগুলো পরাবে আর কি তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ওখানে ঘরের মধ্যে আমরা কি তরকারি আমানি করছিলাম, তো আমি পূজার ঘরে তোমাদেরকে মালাটাই শেয়ার করতে এসেছিলাম। হয়নি, করবে আস্তে আস্তে সমস্তটাই কমপ্লিট করবে। আর দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে আমাকে, শুধু এই জায়গাটা মানে ফুলগুলো দিয়ে যে সিংহাসনটা সাজাইছে, মানে এক এক কথায় মানে অসাধারণ লাগছে আর কি, দেখতে প্রচুর সুন্দর লাগছে। তো চলো ওই যে দেখো এখানে তরকারি আমানি করছিলাম, আর আমার সোনামা এই যে একটু আগেই ঘুমোলো আর কি, মানে ঘুম পাড়িয়ে দিলাম ওকে, না ঘুম পাড়াবো তো কিছু করতেই দিবে না কোনো কাজ, তার কারণে। আর এখানে কাজুটি যে আছে গো মা, এটি নিবা না?
হ্যাঁ হ্যাঁ
নাও কাজ এখানে রাখবো, ও গেল।
হ্যাঁ, খুঁজে পাবো না।
তো এই যে দেখো এখানে রেখে দিলাম। আর এই যে দেখো এখানে তরকারি আমানি হচ্ছে আর কি। আর মা দেখো মিক্সি চালাইছে মশলা করার জন্য, খিচুড়ি আর হলো খিচুড়ি আর ইসের তরকারির মশলা করে নিচ্ছে, কারণ মেঘ মেঘ করছে আজকে দিনটা একটু, তো বৃষ্টি পড়লে লাইনটা কেটেও দিতে পারে, তো অতগুলো মশলা কিভাবে করবে তার কারণে সাথে কাটতে হবে আর কি। আর তোমরা একটু ইগনোর করো, মিক্সি চালাইছে তার জন্য আওয়াজ হচ্ছে। তো চলো তোমাদের সাথে। তো ফ্রেন্ডস দেখো এই যে এখানে গামলার মধ্যে খিচুড়ি বসাইছি, আরো মানে খিচুড়ি হয়ে গেছে আর কি, অনেকক্ষণ ধরেই বসানো হয়ে গিয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে জায়গার শর্টের জন্য কোনো মতো করে করতে হচ্ছে আর কি। এই যে দেখো এখানে খিচুড়ি আছে, এই যে খিচুড়িটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে খিচুড়ি হলো আর কি, এই খিচুড়িটা হয়ে গেছে এক ডেক, আরো এক ডেকের মতো এই যে গামলার মধ্যে এখানে দেখো বসাইছি। এই যে দেখো আরো এক ডেকের মতো এখানে গামলার মধ্যে বসানো হয়ে গেছে। আরো দেখো এদিকে কতগুলো পুঁই, তো যতগুলো তোমাদেরকে তরকারি দেখাইছিলাম আর কি, সমস্ত তরকারিগুলো কেটে এখানে রাখানো হয়ে গেছে। আর আগুনের পাশে আছে না, পুরো তাপে মুখটা মানে পুরো জ্বলে যাচ্ছে আর পুরো ঘেমে গেছি আর কি। তো চলো তাড়াতাড়ি করে, এটা ভাবো না যে আমি করছি তো শুধু আমি একাই রান্না করছি, সেটা না, আমার কাকিমাও সাহায্য করলো। তারপরে আমার মা এই যে দেখো চাল ধুয়ে নিয়ে আসছে, এই যে দেখো মা এখানে চাল ধুয়ে নিয়ে আসছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, তাড়াতাড়ি করে খিচুড়িটা করে নিই, আর সময় নাই, অনেক অল্প সময় আছে, একটু পরেই চলে আসবে আর কি কীর্তনের লোকগুলো, তার কারণে তাড়াতাড়ি করে সমস্তটা করে নিই। তাড়াতাড়ি করে সমস্তটা করে নিয়ে যে খিচুড়ি তো হয়ে গেল, আর এক গামলা খিচুড়ি হবে, তারপরে কড়াইয়ের মধ্যে শুধু তরকারিটা হবে, তারপরে সমস্ত রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবারও ফের জোগাড় করতে যেতে হবে পুজোর, মানে এখানে কাম কাম সমাপ্ত না, আরও পূজার জোগাড় করতে ফের যেতে হবে, ফলমূল কাটতে হবে, তারপরে যেগুলো লাগবে আসনে গীতা ভাগবতের কাছে ওইগুলো দিতে হবে, তার কারণে তো চলো তাড়াতাড়ি করে সমস্তটা করে নিই, তারপরে ফের কাপড় ছাড়বো, না হলে কাপড় ছাড় না ছাড়ে কেমনি কীর্তনে বসবো আর কি, এগুলো করে নিয়ে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি। আর আমার তোমার সোনামাও উঠে গেছে ঘরের মধ্যে, ওর মামার সাথে আর কি টিভি দেখছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো অনেকক্ষণ ধরেই রেডি হয়ে আছি, আর সমস্ত জোগাড়ও হয়ে গেছে, তো আসেনি এখনো কেউ আর কি। এই যে দেখো এখানে পুরো মালা টালা রাখা হয়ে গেছে, এখানে শঙ্খ আছে, এখানে প্রদীপ, তারপরে ধূপকাঠি রাখার চন্দন, তিলক, তারপরে এটা হলো ঘন্টা, এখানে আচমনের জল, এখানে তুলসী পাতা, সমস্তটা আছে। আর এখানে দেখো আমাদের হলো রাধা গোবিন্দ, এই যে দেখো।
কতটা সুন্দর লাগছে আর কি, দারুণ লাগছে। আর এদিকে হলো আমাদের দেখো তুলসী মাতা, তুলসী মাতা। আর এদিকে হলো তোমাদেরকে তো দেখাইছিলাম সকালে ফুলগুলো, এই যে ফুল। আর এদিকে হলো পুজো করা ফুল, হলুদ ফুল, সাদা ফুল, সমস্তটা। আর এদিকে দেখো আমার সোনামাও রেডি হয়ে গেছে নতুন জামা পরে। এই যে দেখো, দেখাও দেখাও সোনা, দেখো, এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি, মাও সবাই রেডি হয়ে বসে আছি আর কি। তো আমাদের সবাইকে তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলো। আর দেখো এই যে বসে আছি, এখনো আসেনি, ফোন করেছিল তো বলছে যে আসছি। আর ওই দেখো মা পিছনে শুধু জোগাড় করে যাচ্ছে, এদিক থেকে ওদিক দৌড়ে যাচ্ছে। আর এদিকে আমার বোন বোধহয় ফল কাটছে। আর আমার সোনামাকে হাগিস পরাতে ভুলে গেছি আর কি, হাগিসটা পরিয়ে দিই, কারণ আরে দেখতে পাচ্ছ মানে চাদরগুলো নতুন পাতানো আছে, আর পেচ্ছাপ টেচ্ছাপ করে দিলে পরে অসুবিধা হবে, তার কারণে হাগিসটা এখন পরিয়ে দিব, আবার পরে খুলে দিব আর কি। তো চলো হাগিসটা পরিয়ে দিই, তারপরে তোমাদের সাথে ওকে দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমার বোন কি কাটছে, দাঁড়াও দেখো এদিকে দেখতে পাচ্ছ তোমরা যে আমার বোন এই যে দেখো বসে নিয়ে আমানি করছে হলো শসা, আপেল, কলা, আর কি কি আছে রে, বেদানা, সমস্তটা ফল আমানি করা হচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার দাদু আসছে, আমার দাদু চেয়ারে বসে আছে, ওই যে হাসছে। আর হাই করে দাও দাদু, হাই দাদু, হাই, হ্যাঁ হাই করে শোনা, এদিকে আসো তো, প্যান পরাই দিব, আসো, প্যান প্যান খিচবা না ওগুলা বকবে, আর মানে কথা বলা যাবে না আর কি। তো চলো তাড়াতাড়ি করে ওকে পরিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি করে ওকে পরিয়ে দিই, মানে কখন যে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ফুল নাড়বে, কখন যে কি নাড়বে বলা যাবে না। তো শঙ্করধ্বনি দিচ্ছে আর কি মা। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর মা শঙ্কর শঙ্খ ফুঁকছে। তো ফ্রেন্ডস দেখো আমার বোন সমস্ত প্রসাদ আমানি করে দিল আর কি। আর এই জায়গায় রেখে দেবো প্রসাদ। মানে দিদিরা আসবে যারা কীর্তন করবে আর কি, ওরাই ভোগটা লাগাবে। তো তুলসী পাতা তো এখানে দেওয়া আছে, এই যে দেখো তুলসী পাতা রাখানো আছে। আর আমার বোন হলো এই যে দেখো আমার বোন প্রসাদ আমানিও করে দিল, এই যে এখানে আমানি করা থাক, আর তারপরে দিদিরা আসবে পেপারটা দিয়ে ঢাকায় দিই। তো এই যে ঢাকায় রেখে দেবো, কারণ একটু দেরি আছে তো তার কারণে। আর দেখো সমস্ত জায়গাটা দেখতে সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস দেখো আমাদের রাধা গোবিন্দকে কতটা সুন্দর লাগছে, এই যে দেখো দারুণ লাগছে আর কি, এক কথায় মানে অসাধারণ লাগছে দেখতে, প্রচুর সুন্দর লাগছে। আর এদিকে দেখো রাধা গোবিন্দের সামনেটাও আর পিছনটাও দেখো, পিছনে আছে হলো আমাদের বৃন্দা দেবী, এই যে দেখো কত সুন্দর লাগছে। আর গোবিন্দের সমস্ত জায়গাটাই দেখতে আসনটা সুন্দর লাগছে। তো চলো তোমার
ইয়ে সন্ধ্যাবেলা গেল লাইনটা, অত গোটা দিনটাই ছিল লাইনটা। হ্যাঁ আজকে গোটা দিন লাইন ছিল, এখন আসবে কি নাই, আজকে আসবে কি নাই লাইনটা।
তো ফ্রেন্ডস দেখো, কালকে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ভিডিওটা এন্ডই করা হয়নি, কারণ কীর্তনের পর যতগুলো ভক্ত ছিল সমস্তকে খাইয়ে দাবিয়ে বিদায় করে দিয়ে তারপরে আমাদেরকে খাওয়া দাওয়া করতে শুধু বারোটা বেজে গেছিলো। বারোটার পর আর একটুকু এনার্জি ছিল না শরীরের মধ্যে যে ভিডিও করি বা কিছু করি, একেবারে মানে সমস্ত মুছামুছি করে টোরে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো সকাল হয়ে গেছে, আর আমার বোন তো এখনও ঘুমিয়ে আছে। আমি এখনই উঠলাম, উঠে মুখ ধুলাম একটু, তো ফ্রেশ হলাম। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। আর অতটা শেয়ার করতে পারলাম না, কেন জানি না, সকাল থেকে পুরো লাইন ছিল, এই যে দেখো এখনও লাইনটা আছে, কিন্তু যখন কীর্তন করতে আসছিল লাইনটা মানে চলে গেছিলো, তবু আসলো তো আসেনি, আবারও সিরিজ হয়ে গেল। মানে এত অসুবিধা করে ইয়ে হয়েছিল, ভিডিও করা মানে কোনো মতো করা গেল না, লাইট এত কম তো কিছু দেখাই যাবে না, তো ভিডিও করে আমি কেমনি কি করব, তার কারণে ভিডিওটা অতটা নিতে পারিনি। তো চলো এই এই ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.